সারা পৃথিবীতে মহাকাশ চর্চা নিয়ে ইঁদুর দৌড় শুরু হয়েছে। কোন দেশ কিভাবে কম খরচে মহাকাশ চর্চায় এগোবে তা নিয়ে উদ্যোগের অন্ত নেই। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন বা আইএসএস কি? এটি পৃথিবী থেকে কত দূরে? ভারতীয় মহাকাশ সংস্থা তা তৈরি করা থেকে কত দূর পিছিয়ে রয়েছে? এই স্পেস স্টেশনে কতদিন বসবাস করা যাবে? মহাকাশ অভিযানে বিনিয়োগের জন্য কে পথ দেখিয়েছেন? ভারতের মহাকাশ স্টেশন স্থাপনের স্বপ্ন কেন এটি এক দশক দূরে? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। ইতিমধ্যে বেশ কিছু ভারতীয় নভশ্চররা যেমন রাকেশ শর্মা, কল্পনা চাওলারা মহাকাশ থেকে ফিরে এসেছেন। ভারতীয় অন্তরিক্ষ স্টেশন হল একটি পরিকল্পিত মডুলার মহাকাশ স্টেশন যা ভারত দ্বারা নির্মিত হবে এবং ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা দ্বারা পরিচালিত হবে। মহাকাশ স্টেশনটি 20 টন ওজনের হবে এবং পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার ওপরে একটি কক্ষপথ বজিয়ে রাখবে, যেখানে মহাকাশচারীরা 15 থেকে 20 দিন থাকতে পারবেন। ভারতীয় অন্তরিক্ষ স্টেশন MIR ছিল প্রথম মডুলার স্পেস স্টেশন যা 1986 থেকে 1996 পর্যন্ত কক্ষপথে একত্রিত হয়েছিল। সম্পূর্ণ হতে ঠিক 10 বছর সময় লেগেছিল। উল্লেখযোগ্যভাবে ভারতের প্রক্ষিপ্ত সময়রেখার মতো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন হল একটি অত্যাধুনিক বাসযোগ্য উপগ্রহ যা পৃথিবীকে প্রদক্ষিণ করে, যা বিজ্ঞান, প্রযুক্তি এবং মহাকাশ অনুসন্ধানের জন্য একটি বিশ্বব্যাপী গবেষণা ল্যাব হিসেবে কাজ করে। কি 40 তলা উঁচু রকেট বানাচ্ছে ইসরো? সবচেয়ে ভারী যানে চড়ে চাঁদে যাবেন ভারতীয় মহাকাশচারীরা। এখনও পর্যন্ত ভারতের হাতে যে সমস্ত মহাকাশযান আছে তার মধ্যে সবচেয়ে ভারী এবং শক্তিশালী হল LVM-3। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা ইসরো ভারতের রাষ্ট্রীয় মহাকাশ গবেষণা সংস্থা, যার কার্যালয় বেঙ্গালুরু শহরের অবস্থিত। এটি মহাকাশ বিভাগের অধীনে কাজ করে, যা সরাসরি ভারতের বিজ্ঞান চর্চায় প্রভূত উন্নতি সাধন করেছে। পথ দেখিয়েছেন শুভ্রাংশু। মহাকাশ অভিযানে বড়সড় বিনিয়োগে ভারতের। সম্প্রতি মার্কিন বেসরকারি সিভিবিসি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে দেশের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো উদ্যোগ নিয়ে দেশেরই এক সন্তানকে পাঠিয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে। এই মুহূর্তে অ্যাক্সিয়াম 4 মিশন ভারতীয় বায়ুসেনার সেই গ্রুপ। মহাকাশে ভারতের স্পেস স্টেশন কেমন হবে, কতজন থাকবেন, এটি কিভাবে তৈরি করা হবে, কতজন মানুষ থাকতে পারবেন, এটা কখন প্রস্তুত হবে, বর্তমানে কি অবস্থা, সেই তথ্য রয়েছে ভিডিওতে। ভারতীয় মহাকাশ স্টেশনের ওজন হবে প্রায় 52 টন। এটি 27 মিটার অর্থাৎ 88.58 দূর। একটি অগ্রগতি মহাকাশযান আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে কত দূর যেতে আমি বলছি না পরিবর্তন, কোনো উল্লেখযোগ্য ভিন্ন জিনিস যেমন পৃথিবী থেকে উচ্চতা, কিন্তু কক্ষপথে এগিয়ে যেতে বা একটু পেছনে যেতে সক্ষম হওয়া উচিত। তার মানে এটি শেষ পর্যন্ত অর্ধেক কক্ষপথ হবে, পেছনে বা সামনে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের 25 বছর কেন এটি তৈরি হয়েছিল? কি দৈনিক 16 বার পৃথিবীকে চক্কর দেয়? পৃথিবী থেকে এর দূরত্ব 430 kilometre. International space station গ্যাগ, কিয়েভ জিজি বা এক্সিএফ আন্তর্জাতিক কূটনীতি শান্তি সহযোগিতার সম্ভাবনা বৃদ্ধি পাবে। মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান, ইউরোপীয় মহাকাশ সংস্থা এবং কানাডা এই পাঁচটি সংস্থা অংশীদার এবং অন্যটি হল চীনের তিয়ানগং স্পেস স্টেশন। বর্তমানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত দুটি প্রধান স্পেস স্টেশন হল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং তিয়ানগং স্পেস স্টেশন। আইএসএস হল মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপানকি, ইউরোপ এবং কানাডা এর একটি বহু জাতিগত প্রকল্প। অন্যদিকে তিয়ানগং স্পেস স্টেশনটি চীনের নিজস্ব একটি মহাকাশ স্টেশন, যা তারা স্বাধীনভাবে পরিচালনা করে। এবার ভারত তা তৈরি করতে পারলে মহাকাশ গবেষণা এবং উন্নয়নে নতুন পলক যে সংযোজিত হবে তা বলাই বাহুল্য। আর কিছুদিনের মধ্যেই ইসরো একটি মহাকাশ স্টেশন গড়ে তোলার যে লক্ষ্যমাত্রা নিয়েছে তার দিকেই তাকিয়ে রয়েছেন দেশের 146 কোটি মানুষ। Times14 bureau, Kolkata.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।